আসসালামু আলাইকুম। সম্মানিত এমপিওভুক্ত স্কুল, কলেজ, মাদ্রাসা এবং কারিগরি শিক্ষা প্রতিষ্ঠানের সম্মানিত শিক্ষকবৃন্দ এবং কর্মচারীবৃন্দ, প্রত্যেকে জানাচ্ছি আন্তরিক অভিনন্দন এবং শুভেচ্ছা। English With Saymon YouTube চ্যানেলের পক্ষ থেকে আমি সাইমন তারিক ইকবাল আপনাদের সাথেই রয়েছি বরাবরের মতো। আশা করছি আপনারা ভালো রয়েছেন, আমিও ভালো রয়েছি। দর্শকবৃন্দ, অনেকেই জানতে চাচ্ছেন বেকার ভাইয়েরা, বিশেষ করে যারা এখনো চাকরিতে প্রবেশ করেননি, চাকরির প্রস্তুতি নিচ্ছেন, এমন ভাইয়েরাও আমার চ্যানেলে ভিডিও দেখে থাকেন। তারা অনেকেই কমেন্ট করেছে যাদের শিক্ষক হওয়ার ইচ্ছে হাই স্কুল লেভেলে, তারা মূলত জানতে চান যে উনিশতম শিক্ষক নিবন্ধন পরীক্ষা পরবর্তীতে আবার কবে হচ্ছে বা এর সার্কুলার কবে দিবে, এরকম নিয়ে অনেক কমেন্ট আসে। আপনারাও যাচাই করলে দেখতে পাবেন বিভিন্ন ধরনের কমেন্ট আসে। এখন তাদের উদ্দেশ্যেই মূলত ভিডিওটি করা। কয়েক ঘন্টা আগের news, the daily campus dot com এর নিউজ। এখানে আমরা যে তথ্যটি পেয়েছি যে উনিশতম শিক্ষক নিবন্ধন পরীক্ষা এটা নভেম্বরে হওয়ার কথা ছিল এবং সেই অনুযায়ী এনটিআরসিএ এর কর্মকর্তারা বা এনটিআরসিএ এগোচ্ছিল, কিন্তু ইতোমধ্যেই আপনারা জানেন যে আঠারোতম নিবন্ধন পরীক্ষায় যারা নিয়োগ বঞ্চিত হয়েছে, অর্থাৎ পাশ করেও তারা নিয়োগ পায়নি, এই তারা একটা আন্দোলন করেছিল, কয়েক দফায় আন্দোলন করেছে, মানববন্ধন করেছে, স্মারকলিপি দিয়েছে। এখন নাকি তাদের খুশি করতেই উনিশতম শিক্ষক নিবন্ধন পরীক্ষা নভেম্বরে সার্কুলার দেওয়া থেকে তারা পিছিয়ে এসেছে, কারণ তারা আঠারোতম নিয়োগ বঞ্চিতদের সুযোগ দিতে চায় একটা বিশেষ গণবিজ্ঞপ্তির মাধ্যমে। আর এই বিশেষ গণবিজ্ঞপ্তিটাই সম্ভবত নভেম্বরে আসতে পারে, এরকম একটি খবরও কিছুদিন আগেও জানিয়েছিলাম, আমি জানতে পেরেছিলাম যেটুকু আর কি। সেই হিসেবে নভেম্বরে উনিশতম শিক্ষক নিবন্ধনের সার্কুলার বা বিজ্ঞপ্তিটা হচ্ছে না, এটা ধরে নিতে পারেন যে হচ্ছে না। তাহলে কিসের জন্য হচ্ছে না? আঠারোতমদের বিশেষ গণবিজ্ঞপ্তি দেওয়ার জন্য হচ্ছে না। আর বিশেষ গণবিজ্ঞপ্তির জন্য ইতোমধ্যে শিক্ষকদের ই রেজিস্ট্রেশনের, ই রিকুইজিশনের যে চাহিদা নেওয়া হয়, সেখানে শিক্ষকদের এনটিআরসি এর যে আইডি তাদের রয়েছে সেটাকে তারা আবার হালনাগাদ করতে বলেছে রেজিস্ট্রেশনটা। তো এই হলো বিষয়। তার মানে এক কর্মকর্তার মারফত জানা গেছে যে আমরা এগোচ্ছিলাম, উনিশতম নিয়ে কাজ করছিলাম, কাজ অনেকটা গুছানোও রয়েছে, কিন্তু মাঝখান থেকে এই আঠারোতমদের কারণে এটা হচ্ছে না। এছাড়াও তারা বলেছেন যে এনটিআরসি এর যে চেয়ারম্যান মহোদয়, তিনি দীর্ঘদিনের ছুটিতে রয়েছেন, বেশ কিছুদিনের, দীর্ঘদিন বলতে অনেক দিনের একটা লং ছুটিতে তিনি যুক্তরাষ্ট্রে অবস্থান করছেন। তিনি আসলেও একটা সভার মাধ্যমে বা আলোচনার মাধ্যমে আসলে কিছুটা হলে সম্ভাব্য সময়ও বলা যাবে যে উনিশতম শিক্ষক নিবন্ধন পরীক্ষাটা কবে নেওয়ার প্ল্যান পরিকল্পনা তারা করছে।
এ হলো মূলত বিষয়। তার মানে আপনারা ধরে নিতে পারেন যে সামনে যে উনিশতম গণবিজ্ঞপ্তি শিক্ষক নিবন্ধনে, সেটা নভেম্বরে হচ্ছে না, ডিসেম্বরেও হবে কি না সেটা নিয়েও সংশয় রয়েছে। কারণ উনিশতম এই যে আঠারোতম যে বিশেষ চাহিদা, শূন্য পদ নেওয়া লাগবে, বিশেষ গণবিজ্ঞপ্তির জন্য শূন্য পদ নেওয়া লাগবে, এখানে রেজিস্ট্রেশনের বিষয় রয়েছে, সবকিছু মিলে একটা সময় রয়েছে। আবার তারা আবেদন করবে, আবেদনের সুপারিশ করবে, সবকিছু মিলে আর কি একটা দীর্ঘ লং প্রসেস এটা বলা চলে। তো এই বছরের শেষের দিকেও হলেও হতে পারে আমার আইডিয়া, ডিসেম্বরের শেষের দিকেও, আর না হলে হয়তো এবছর হবেও না, কারণ সামনে আবার নির্বাচনের তোড়জোড়ও রয়েছে। এর মধ্যে আসলে সম্ভব হবে কিনা আমি বলতে পারছি না। তবে এই বছর না হলে সামনে জানুয়ারিতে হওয়াটাও একটা টাফ হয়ে যাবে। নির্বাচনের তোড়জোড়ের মধ্যে এগুলো করবে কিনা সরকার আমি বলতে পারছি না। তবে আপনারা হতাশ হবেন না, ধৈর্য, যারা বেকার ভাই বোনেরা রয়েছেন তারা ধৈর্য ধরুন, আল্লাহকে ডাকুন যেন আপনাদের একটা চাকরি ব্যবস্থা হয়। শিক্ষক নিবন্ধনে যদি শিক্ষক হওয়ার ইচ্ছা থাকে আপনারা অবশ্যই নিবন্ধন দিয়ে আসতে হবে। আর আপনারা জানেন যে ইতিমধ্যে উনিশতম শিক্ষক নিবন্ধন পরীক্ষাটা সম্পূর্ণ ভিন্ন নিয়মে হবে। এখানে সরাসরি নিয়োগের পরেই, পরীক্ষা নেওয়ার পরেই আপনাকে কিন্তু নিয়োগ দেওয়া হবে। এখানে কোনো মেধা তালিকা হবে না বা আগের মতো সার্টিফিকেটও দেওয়া হবে না। আপনাকে সরাসরি বিসিএস এর মতো বা প্রাইমারির মতো যেভাবে এখানে রিটেন পরীক্ষা হবে দুইশো মার্কের এবং ভাইভা পরীক্ষা হবে, এর পরিপ্রেক্ষিতেই আপনাকে টেকানো হবে এবং আপনাকে যতগুলো শূন্য পদ আছে ততগুলো প্রার্থী হয়তো কিছু বেশ কম তারা টিকাতে পারে ওয়েটিং হিসেবে, তো এর বিপরীতে আপনাকে নিয়োগ দেওয়া হবে। হ্যাঁ, এটা একটু টাফ হবে অবশ্যই পরীক্ষাটা, কারণ এখানে প্রতিযোগিতাটা একটু বাড়বে। তো এই ছিল আজকের মতো। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, সুন্দর থাকুন। আসসালামু আলাইকুম।